আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতএব এইটাই কোরআন শরীফের এই আয়াত, সূরা নূরের এই তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, সমস্ত ইমানদার পুরুষদেরকে, ইয়াহ ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখ, তারা যেন তাদের চোখ ভিন নারী থেকে, হারাম দৃশ্য থেকে নামিয়ে রাখে, নামিয়ে রাখে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন চোখ নামায়, চোখ মোবাইলে হোক, রাস্তায় হোক, ঘরে হোক, বাইরে হোক, যে নারী দেখার অনুমতি নাই তার থেকে যেন চোখ নামায়, যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন চোখ নামায়। কোনো পুরুষের সতর দেখার অনুমতি আসেনি তো তার থেকে যেন চোখ নামায়। যে ছেলে আকর্ষণীয়, যার প্রতি শাহওয়াত জাগে, তাকে দেখার অনুমতি নাই, তার থেকে চোখ নামায়। যে নারী আমার জন্য দেখার অনুমতি নাই তার থেকে চোখ নামায়। ওয়াহফাজু ফুরুজাহুম, আল্লাহ বলেন, এবং ওরা আমার বান্দা, ওরা মুমিন, ওদেরকে বলেন ওরা যেন নিজের লজ্জাস্থান হেফাজত করে। জিনা, ব্যভিচার, হাত দ্বারা নাজায়েজ কাজ, এরকম যে কোনো রকমের লজ্জাস্থানের গুনাহ তার থেকে যেন বাঁচিয়ে রাখে। আচ্ছা, এখন বলেন আমনে, আমার একটা উদ্দেশ্য আছে। এই দুইটা কথা বলল, আল্লাহ বললেন চোখ নামাও মোমেন, লজ্জাস্থান হেফাজত করো। তো আপনি বলবেন যে এই যে ইসলাহি জোড়, এইটার লগে হুজুর এই কথা ওয়াজের কি সম্পর্ক? না না, আমি বুঝাইতেছি এটার লগে এটার মিলটা কি, আমি বলতেছি মিলটা কি। ইসলাম মানে সংশোধন, সংশোধন মানে অন্তরের সংশোধন, অন্তরের সংশোধন মানে অন্তরকে পবিত্র করা। বুঝেন নাই কথা? এটাই ইসলাহি মাহফিলের মূল মাকসাদ। কি পবিত্র করা? এ এটাই আল্লাহ এখানে বলছে, যালিকা আযকা লাহুম, চোখ হেফাজত করো বান্দা, লজ্জাস্থান হেফাজত করো। আমি আল্লাহ ওয়াদা দিলাম এ দুই আমলের বরকতে আমি তোমার কলিজা, ভেতর, দিল একশো একশো পবিত্র করে দেব। আজকা মানে ইসমে তাফজিল, পূর্ণ পবিত্র করে। তাহলে আর মিলছি নি? এই জন্য যালিকা আযকা লাহুম, এটাই হচ্ছে অন্তরের সবচেয়ে বড় পবিত্রতা, এটাই হচ্ছে দিলের সবচেয়ে বড় পবিত্রতা। চোখ নামাও চোখ। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ বলে বান্দা চোখের যত খেয়ানত মানে চোখের যত গুনাহ আমি জানি, ওয়া মা তুখফিস সুদূর, অন্তরের যত গুনাহ আমি তাও জানি।
আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর তিনটাই কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে, কান তুমি কি শুনেছ, চোখ তুমি কি দেখেছ, অন্তর তুমি কি ভেবেছ। অতএব চোখ নামাও বন্ধু, চোখের হেফাজত করো বন্ধু। আল্লাহর নবী বলেন, ইয়া আলী, হে আমার প্রিয় সাহাবী আলী, লা তুতবিইন নাযরাতান নাযরা, তোমার যদি ভিন কোনো নারীর দিকে হঠাৎ করে একবার নজর পড়ে যায়, সাথে সাথে চোখ নামাও, দ্বিতীয়বার এই চোখের উপরে আবার দেখো না। ফা ইন্না লাকাল উলা, হঠাৎ পড়ে যাওয়া চোখের দৃষ্টি প্রথমবার মাফ, ওয়ালাইসাত লাকাল আখিরা, কিন্তু দ্বিতীয়বার মাফ নাই। আল্লাহর নবী বলছেন, সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, সাআলতু রাসূলুল্লাহ আন নাযরিল ফাজআ বা ফুজআ, আমি হঠাৎ দৃষ্টি, হঠাৎ কোনো নারীর প্রতি যদি নজর পড়ে আমি কি করব নবীকে জিজ্ঞেস করলাম। আল্লাহর নবী বললেন, ইসরিফ বাসারাকা, তোমার চোখ সরিয়ে ফেলো, চোখ হটাও। মজার বিষয় হলো, ইবলিস শয়তান বন্ধু আল্লাহর দরবার থেকে যখন বিতাড়িত ছিল হয়েছিল, ইবলিস যাওয়ার সময় আল্লাহকে বলছিল, আল্লাহ আমি যাচ্ছি দুনিয়ায়, তবে মনে রাখবেন মাওলা, আমি আপনার বান্দার সামনে পিছনে ডানে বামে চারদিক থেকেই গুনাহের কুমন্ত্রণা দেব এবং গুনাহ করাইয়া ছাড়ব। লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি আপনার বান্দার সামনে দিয়ে আসব, পিছন দিয়ে আসব, ডান দিক দিয়ে আসব, বাম দিক দিয়ে আসব। ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন, আপনার অধিকাংশ বান্দাকে আপনার হুকুমের প্রতি কৃতজ্ঞ আমি দেখাবো না, পাবেন না, গুনাহ করায়া দেব আমি। রব্বুল আলামিন বলেন, ইবলিস ঠিক আছে, তোমার কথা শেষ হইছে কিনা বলো। ইবলিস বলছে, হ বলো শেষ হইছে। আল্লাহ বলছে, যাও তুমি যাও, যাও দুনিয়ায় যাও নাফরমান। এবার আল্লাহ নবীকে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলে, বন্ধু আমার মুমিন বান্দাদেরকে বলেন, ওই ইবলিস শয়তান যদিও চারটা বলছে, কিন্তু বেউকুফে দুইটা জায়গা বলে নাই, একটা হলো নিচের দিক বলে নাই, আরেকটা হলো উপরের দিক বলে নাই। আমার মোমেন বান্দাদেরকে আপনি ফাঁকি দিয়া বলে দেন, তারা যেন চোখ নিচের দিকে নামায়, নিচের দিকে বান্দা চোখ নামাবে, উপরের দিকে আমি আল্লাহ আছি, আমি টেনে জান্নাতে নিয়ে আসব।
ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ওরে বলেন চোখ নিচের দিকে নামাইতে, ওখান দিয়ে হে কয় নাই, ও কইছে কাজে ওইখান দিয়া ওরে বলেন চোখ নামায় রাখতে, উপর দিয়াও বলে নাই, ওইন দিয়ে আমি আসি, আমি টেনে নেব বান্দাকে। জান্নাত কোথায়? উপরে, সাত আসমানের ঊর্ধ্বে। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, সাত আসমানের ঊর্ধ্বে জান্নাত। আমি ওরে উঠায় নেব, ওরে তুলে নেব। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নামাও বন্ধু চোখ, যুবক চোখ নামাও, নওজোয়ান চোখ নামাও, ভিন নারী দেখো না, হারাম ছবি দেখো না, অশ্লীল নারী দেখো না বন্ধু। সিনেমার ওই নর্তকী, মোবাইলের ওই নারী সুখ দিবে না, ও নিজে সুখে নাই, ওর হাসিটা টাকার বিনিময়ে, ওর শরীরটা টাকার বিনিময়ে, ওর রূপ যৌবন টাকার বিনিময়ে, ওর হাসির পিছনে টাকা, ওর যৌবনের পিছনে টাকা। ও তোমার জন্য হাসে না, ও টাকার জন্য হাসে। নাকি তোমার জন্য না বন্ধু? তুমি সামনে গিয়া ভালোবাসার অফার দিলে তোমার ফাঁসাত লাথি দিবে, লাথি। আল্লাহ হেফাজত করে, আল্লাহ হেফাজত করে। বয়স্কদেরকে বলি, কিতাব স্পষ্ট আছে, রূহ কি বিমারিয়া और উনকা ইলাজ কিতাবের মধ্যে কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি লিখছেন। একটা একটা লাইন করে পড়বেন, আমার গাড়িতে আছে, আমি একেবারে দাগ দিয়ে দিয়ে পড়ি, দাগ দিয়ে দিয়ে। আত্মার ব্যাধি ও প্রতিকার, আমার ঢালকানগর হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন হযরত অনুবাদ করছেন। হযরত বলছেন, আমার কলিজার খুন দিয়া, কলিজার রক্ত দিয়ে আমি অনুবাদ করছি। ওই কিতাবে আছে, কলিজার রক্ত দিয়ে, আমার চোখের পানি দিয়ে অনুবাদ করছি। এত কঠিন। ওইখানে আছে যে বৃদ্ধ বয়সেও নারীর প্রতি আকর্ষণ, শারীরিক ক্ষমতা যদিও নাই, কিন্তু নারীর আকর্ষণ মৃত্যু পর্যন্ত যায় না। এজন্য বৃদ্ধ মানুষের জন্য জরুরি চোখ হেফাজত করা। চাচারে হ্যাঁ বেটারে যদি আপনি কোন কি খবর জাডা, সাদওয়ানে বইয়া টেলিভিশন চাইতে আছেন, নাচ গান নাটক সিনেমা, উনি উনি সুন্দর সুন্দর কথা কয়, না না যেটা আল্লাহ দোয়ায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেই বয়স কি আর আছে? যেটা কদ্দুর খবর শুনি, খবর যেটা কদ্দুর খবর শুনে, তাহলে যেটা খবর কি মানুষের চোখ দিয়ে নি শুনে? হ্যাঁ, তো আপনি যে চাইয়া রয়েছেন, আপনি না খবর শুনেন বলে, তাহলে যদি খবরে শোনা দরকার তাইলে আপনি দোকানে ঘুরে বইয়েন, এদিকে ফিরে বইয়েন, বুঝেন নাই? আপনি ওইদিকে ফিরে বইয়ে কান চালু রাখেন, শুধু কানে না শুনবেন খবর। আর খবর শুনলে কিরবেন? ময়মনসিংহে সিএনজি উল্টে গেছে, নোয়াখালী বাস কাটিয়ে গেছে, ক্যান্টনমেন্টে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি আলগি দিবেন নাকি? আচ্ছা, এরপরও শুনলেন, তাহলে দুনিয়ার সিএনজি আর বাসের খবর যদি এত লগে আপনার এত দরকার হয়, কবরের খবর কই? আখেরাতের খবর কই রে বন্ধু? আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা দুনিয়া বাড়াইবারে নেশায় তো সব ভুলে গেলা, ভুলতে ভুলতে তো একদিন কবরস্থানে পৌঁছে গেলা। কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলে, বান্দা কবরে আইসো, আমি তোমারে জানাবো। তাফসীরের মধ্যে আছে ফিল কবরে, কবরে আইসো বান্দা, তোমারে জানামু, তোমারে আমি দেখামু মাওলা, আমি আল্লাহ তোমারে বুঝাবো বান্দা, আইসো কবরে। সুম্মা কাল্লা সাউফা তালামুন ফিল আখিরা, তাফসীর আছে। আবার হাসরের মাঠে আইসো বান্দা, তোমারে বুঝাবো। তুমি জানো না আমি আল্লাহ কেমন, তুমি শুনেছো আমি রহমান, কিন্তু তুমি শুনো নাই আমি কাহার। তুমি শুনেছো আমি গাফফার, তুমি শুনো নাই আমি জুন্তিকাম। তুমি শুনেছিলে আমি ক্ষমাকারী ক্ষমাশীল, কিন্তু তোমার এটাও শোনা উচিত ছিল আমি আল্লাহ প্রতিশোধ গ্রহণকারী। জুন্তিকাম অর্থ আল্লাহ প্রতিশোধ গ্রহণকারী। শাদীদুল ইকাব, সারিউল হিসাব, কাহার, জব্বার। আল্লাহ বলেন আমার দয়া যেমন অনেক, আমার গোস্বাও কিন্তু অনেক, আমার রাগও তো অনেক। নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ বলে, বন্ধু আমার বান্দাদেরকে বলে দেন আমি আল্লাহ বড় বেশি ক্ষমাশীল দয়াবান। এরপর আয়াতে আবার আল্লাহ বলেন, তবে এটাও বলে দিয়েন, ও আন্না আদাবি হুয়াল আদাবুল আলিম। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলে, বন্ধু এটাও বলে দিয়েন বান্দারে, আমার আযাব কিন্তু বড় ভয়ানক, আমি দুইটা থাপ্পড় দিয়া ছেড়ে দেব এমন না, আমি একটা বার আছাড় দিয়া ছেড়ে দেব এমন না রে বান্দা। ফায়াউমাইযিল ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াতাকাহু আহাদ। আল্লাহ বলে, নাফরমান বান্দা, হাসরের ময়দানে এমন শাস্তি দেব, এমন শাস্তি তোকে আর জগতে কেউ দেয় নাই। এমন বাঁধা বাঁধবো রে বান্দা, এমন শক্ত বাঁধা তোকে আর কেউ বাঁধে নাই। কোরআনের আয়াত কিনা? খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবে, ফেরেশতা নাফরমান বান্দাকে ধর, এবার ধরে তাকে বেঁধে ফেল, এবার বান দিয়া তাকে লাথি দিয়া জাহান্নামে ছুঁড়ে মার। এবার সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। এবার জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে হাতে বান দিয়া, ঘাড়ে কলায় বান দিয়া, ফাসলুকুহু অর্থ হইল কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরাও। আল্লাহর কসম, রব্বে কাবার কসম বন্ধু, মৌলানা সাহেব আছে, আপনি জিগায়েন, ফাসলুকুহু অর্থ হইল তারে ঘুরাও, তারে ঘুরাও। বাকি জাহান্নামীদের সাথে পরিচয় করায় দাও যে জাহান্নামীরা দেখো এটাও একটা সুদখোর, এ জাহান্নামী দেখো এটা একটা জেনাখোর, এই জাহান্নামী দেখো এটা একটা মদখোর। ফাসলুকু, ওরে ঘুরাও ঘুরাও। তামসা মনে করছেন? হ্যাঁ, আখেরাত তামসা মনে করছেন? হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ নাকি? কি বাপ, হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ। আল্লাহ হেফাজত করে। শেষ কথা, অতএব দয়া করে।